নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি সুপর্ণা, আমার এই ঘরে বাইরে চ্যানেলে আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রবিবার, সকলকে জানাই হ্যাপি সানডে। আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আর রবিবার মানে তো প্রচুর কাজ, একটু লেটে লেটে সব করা, অত তাড়াহুড়ো থাকে না যেহেতু রবিবার। তার মধ্যে তো শীতকাল, তো ঠান্ডা সেরকম নেই, খুবই কম আছে বললেই চলে, অতটা ঠান্ডা নেই। এই ডিসেম্বর মাসে যে পরিমাণ ঠান্ডাটা থাকার দরকার সেই ঠান্ডা কিন্তু নেই। তো যাই হোক, এখন তো সকাল সকাল টিফিন বানাতে হবে, তো টিফিন বানাই আর কি। মেয়ের আজকে সকালে যে টিউশনটা ছিল সেটা অফ আছে, সেটা নেই, বেলা করে যাবে, সাড়ে দশটায় যাবে। তো সে কারণে আজকে তাড়াটাও একটু কম। আর আজকে ঘুম থেকে একটু লেটে উঠেছি, অ্যালার্ম দিয়েছিলাম ঘড়িতে সাড়ে পাঁচটা, কিন্তু ঘুম থেকে উঠেছি সাতটা পনেরোতে, তো অনেকটাই লেট হয়ে গেছে। যাই হোক, তাড়াহুড়ো তাড়াহুড়ো করে সমস্ত কাজ করে নিয়েছি। এখন এই টিফিন বানাবো, তাহলে মোটামুটি হবে। তো চলুন সকাল সকাল ব্লগটা শুরু করি। আগের দিন ঘুগনি বানিয়েছিলাম, মটরটা একটু বেশি ভিজিয়ে ফেলেছিলাম, বুঝতে পারিনি, তো সেদ্ধ করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। সেটাকে একটুখানি আলু দিয়ে তরকারি বানিয়ে নিচ্ছি। তো ঘুগনিটা আমার রেডি হয়ে গেছে, লাল লাল মটরের ঘুগনি। সাথে কর্তামশাইকে জিজ্ঞাসা করা হলো এর সাথে কি খাবে, পরোটা নাকি লুচি। যেহেতু আজকে রবিবার, অর্ডার হয়েছে পরোটা খাবে। তো গরম গরম পরোটাগুলো ভেজে ওদেরকে দিয়ে দিই, কারণ ঘড়িতে এখন হয়ে গেছে সাড়ে নটা। মেয়ে তো ঘুম থেকে উঠে কিছুই খায়নি, খিদে পেয়ে গেছে। তার মধ্যে আজকে আবার টিউশন আছে। একসাথে সবাই মিলে টিফিন সেরে রান্নাটাও বসিয়ে দিয়েছিলাম। ওরা তো চলে গেছে টিউশন, আর আমিও রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। রান্না আমার হয়ে গেছে, এটা নামিয়ে নিলেই হয়ে যাবে। আর এই ফুলকপি আলুর তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছি, কারণ আজকে ডাল বানাইনি। আর সত্যি কথা বলতে না, আমার ডাল খেতে একদম ইচ্ছে করে না, এই ঝোল তরকারি পোস্ত এইসব দিয়েই আমার হয়ে যায়। তো সে কারণে ভাবলাম প্রত্যেক দিন ডাল ডাল, আজকে ফুলকপিটা একটু ঝোল ঝোল বানাই। আর হয়েছে আলু পোস্ত, মেয়ের ইচ্ছে, মেয়ে সকালে বলে গেছে আলু পোস্ত বানিও। ঘড়িতে এখন হয়ে গেছে দুটো, লাঞ্চ নিয়ে বসে পড়লাম। তরকারি পোস্ত তো দেখিয়েছিলাম, সাথে আছে ধনেপাতার চাটনি, পাঁপড় ভাজা, দই। বাড়িতে মানুষ তিনটে, আর তিন টাইমে খাওয়া। আজকে রবিবার বলে এরকম হয়। মেয়ে আসবে সাড়ে তিনটে, ও তখন খাবে। আর কর্তামশাই তো তাড়াহুড়ো করে খেয়ে বেরিয়ে গেছে, ওর সাথে তাড়াতাড়ি করে খেতে পারবো না বলে আমি এই সবেমাত্র বসলাম। তো আমি বাসন টাসন ধুয়ে গ্যাস পরিষ্কার করে তারপরে এই খেতে বসলাম।
उठो उठो, चाय खाबे, उठो, चाय वाला आ गया, साथ में पापड़ भी है।
চায় বেলা, thank you.
যেমনই হোক ঘুম থেকে উঠে চা না বানাতে হলেই ভালো, ভালোই হয়েছে, তবে খারাপ হয়নি। ঘুম থেকে উঠে বরের হাতে চা খেয়ে এনার্জি নিয়ে লেগে পড়েছি কাজে। সকালে কর্তামশাইয়ের ইচ্ছে হয়েছে পরোটা তরকারি, সন্ধ্যাবেলা মেয়ের ইচ্ছে হচ্ছে এই যে পাটিসাপটা। কবে থেকেই বলছে মা পিঠে বানাও পিঠে বানাও, তো এবারে আর পিঠে বানানো হয়নি এখনও পর্যন্ত। এটা দিয়ে স্টার্ট হলো আজকেই ফার্স্ট শীতকালে পিঠে। শীত বলবো না, এটা তো গ্রীষ্মকাল মনে হচ্ছে।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে এই যে সন্ধ্যেবেলা হচ্ছে পাটি সাপটা, আর আজকে হয়ে গেল উনত্রিশে ডিসেম্বর, অথচ আমার গায়ে সোয়েটার নেই। বুঝতেই পারছো যে সেই রকম ঠান্ডা নেই, গরম গরম পড়ে গেছে, অথচ আমাদের কিন্তু পিঠে খাওয়া এবছর এখনো শুরু হয়নি। তো যাই হোক, পাটিসাপটাটা দিয়ে আজকে শুরু করলাম। ভাবলাম পাটিসাপটা দিয়েই শুরু হোক, কারণ মোটামুটি আমরা পাটিসাপটা খেতে সবাই খুবই ভালোবাসি। তো সে কারণে পাটিসাপটা আজকে বানাচ্ছি। এখনো পুলি পিঠে, দুধ পিঠে কিছুই বানানো হয়নি, ওগুলো বানাতে হবে।
অন্যান্য পিঠের থেকে আমার মনে হয় এই পাটিসাপটা একটু কম সময়ে আর কম উপকরণেই হয়ে যায়। বাড়িতে মোটামুটি যা থাকে ময়দা সুজি তাই দিয়েই এই পাটিসাপটা হয়ে যায়। আর পিঠে বানাতে গেলে তো একটু ধৈর্যেরও দরকার পুলি পিঠে। আর আমরা প্রায় দু তিন বছর হয়ে গেল পুলি পিঠে খাইনি, কারণ আমাদের জ্ঞাতির মধ্যে কেউ মারা গেলে পুলি পিঠেটা খেতে পায় না। তো এবারে যেহেতু খেতে পারবো সে কারণে মেয়ে কবে থেকেই বলছে মা তুমি এবারে পিঠে বানাবে না। আর সত্যি কথা বলতে এবারে তো ঠান্ডাটা সেইভাবে পড়লোই না, অন্যান্যবার ঠান্ডা বেশ পড়ে, পিঠে খেতে ইচ্ছে হয়, আর এবারে এই গরমের জন্য পিঠে খেতে একদমই ইচ্ছে করছিল না। তো ভাবলাম আজকে রবিবার পাটিসাপটাই বানিয়ে নিই, সে কারণে সন্ধেবেলা এগুলোই বানালাম। খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, দারুণ।
কেমন? পিঠে গরমের থেকে ঠান্ডাটাই বেশি ভালো লাগে খেতে, কিন্তু আজকে অল্প করেই বানিয়েছিলাম, সে কারণে বানাতে বানাতেই সব শেষ হয়ে গেল, আর থাকলো না। পাটিসাপটাগুলো আজকে বানাতেও লেট হয়ে গেছে আর খেতেও লেট হয়ে গেছে, তো সে কারণে ভালোই হয়েছে আজকে আর ডিনার বানাতে লাগেনি, কারণ খেয়ে এমনি পেট ভর্তি হয়ে গেছিলো। তো একদিকে ছুটি হয়েছে, সন্ধেবেলা দাঁড়িয়ে দাঁড়িয়ে অতগুলো করেছি, যদিও আর বানাতেও ইচ্ছে করছিল না কিছুই। তো চলুন আজকের মতো সময় হয়ে গেছে ভিডিওটা এন্ড করার। আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লেগে থাকলে একটা লাইক করবেন, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আবারও খুব শীঘ্রই ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। Bye, good night.